হাই হ্যালো, সবাই একটু বাংলাতে কমেন্ট করবেন, ইংলিশ কমেন্টগুলো আমি পড়তে পারি না। ধন্যবাদ সবাই লাইভে যুক্ত হওয়ার জন্য, thank you সবাইকে। একটু লাইক ডান করে দিবেন যারা যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে একটু জানাবেন। হাই সোনা, হাই ভাই, কেমন আছেন? ইংলিশগুলো আমি পড়তে পারি না, হ্যাঁ, তার জন্য আমি দুঃখিত, মনে কিছু নেবেন না। সবাইকে ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। একটু কেমন আছো সোনা, সবাই একটু বাংলা কমেন্ট করবেন যারা ইংলিশ কমেন্ট করতেছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন একটু জানাবেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু জানাবেন। সবাই একটু লাইক ডান করে দিবেন যারা যারা দেন নাই। যারা উপরে আছেন সবাই একটু নিচে নেমে কমেন্ট করবেন, কে কোথা থেকে একটু জানাবেন। কোথায় থেকে লাইভ করেছো সোনা? আমি ঢাকা থেকে লাইভ করছি, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। আরো কে কে নতুন নতুন যুক্ত হয়েছেন একটু জানাবেন। আমি ফিনল্যান্ড থেকে বলছি সোনা। ফিনল্যান্ড কোন জায়গায়? হাই হ্যালো, কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন ভাই। ভালো থেকো, চলে গেলাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া থাকলো। উপরে কে কে আছেন সবাই একটু নিচে নেমে কমেন্ট করবেন।
ইউরোপ থেকে। ও আচ্ছা আচ্ছা। আরেকজন আপু যুক্ত হয়েছেন মনে হয় ইন্ডিয়া। কোথা থেকে যুক্ত হয়েছেন আপু একটু জানাবেন। বাংলাদেশ থেকে বলছি। ও আচ্ছা, বাংলাদেশ কোন জেলা একটু জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইক দিবেন যারা যারা লাইক দেননি। বাংলাদেশ কোন জেলা একটু জানাবেন। বরিশাল। ধন্যবাদ বরিশাল থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আরে কোথায় আসলাম এটা? ও কোথায় ভুল করে চলে আসলেন মনে হয় ভাই আপনি। তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ঢাকা ভাইয়া। সবাই একটু কমেন্ট করবেন, উপরে যারা আছেন একটা লাইক দিয়ে তুলে নিল কে? সবাই একটু লাইক দিয়ে কমেন্ট করবেন উপরে যারা রয়েছেন। বিবাহিত না কুমারী তুমি? আমাকে দেখে কি কুমারী মনে হয়? আমার ছেলে বিয়ে করাবো, দোয়া করবেন। আপু বলেছেন ওকে ওকে। তোমার হাজবেন্ড কি করে? আমার হাজবেন্ড চাকরি করে। সবাই একটু লাইক দিবেন, অনেকে যুক্ত হয়েছেন কিন্তু লাইক নাই কোনো। কুমারী মনে হচ্ছে না ভাইয়া, আমার দুই ছেলে আছে, দোয়া করবেন। কোথায় জব করে? ঢাকাতেই জব করে। কে কে আছেন একটু যারা সাড়া দিবেন লাইভে যারা যারা যুক্ত রয়েছেন। তুমি দেখতে অনেক সুন্দর, ধন্যবাদ ভাই আপনাকে, thank you. আপনি অনেক ভালো মানুষ মনে হয়।
মনে হচ্ছে তোমার সাথে প্রেম করি, প্রেম করার বয়স নাই, হারিয়ে গেছে। ভালোবাসা অন্ধ হয়, বয়স দেখে না। হ্যাঁ ঠিক বলছেন, ভালোবাসা অন্ধ হয়, বয়স দেখে না, কিন্তু বয়স ফুরিয়ে গেলে সে ভালোবাসা পুষ্ট হয় না, অকালেই ঝরে যায়। বুঝলে? হ্যাঁ আমি বুঝতে পেরেছি, আপনি একটু বুঝে নেবেন। আর কে কে আছেন উপরে একটু নিচে নেমে কমেন্ট করবেন। কে বলেছে অকালে ঝরে যায়? নিজের চোখের সামনে কত দেখেছি। আর অনলাইন জগতে তো এগুলাই হয় বেশি। কারো স্বামী চলে যায়, কারোর বউ চলে যায়, কারোর এ হয়, কারোর সেই হয়, এসব নিয়েই অনলাইনটা চলে। দেখতে দেখতে এখন বিরক্ত। আমি আপনার মনের কথা বললাম, আমার মনে আবার কি কথা বললেন? কে কে আছেন সবাই?
তোমার দেখার পর আমার ভালো লাগছে তাই বললাম। হ্যাঁ, মানুষকে মানুষ ভালো লাগতেই পারে, এটা স্বাভাবিক। মানুষকে যদি মানুষ ভালোই না লাগে তাহলে মানুষ চলবে কিভাবে, খাবে কিভাবে, এটা স্বাভাবিক। ধন্যবাদ আপনাকে, thank you. কি লেখলো এগুলা? কুকুর বিড়াল ছাগল নাকি? সবাই একটা করে লাইক দিবেন প্লিজ, যারা যারা যুক্ত হয়েছেন কমেন্ট করতেছেন একটা করে লাইক দিয়ে কমেন্ট করবেন, যে যেখান থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। আমার বাচ্চাদের বয়স হচ্ছে আঠারো বছর, সাত বছর, পাঁচ বছর। তাহলে চিন্তা করেন আমার বয়স কত। আমার বাচ্চাদের বয়স যদি আঠারো বছর হয় তাহলে আমার আরো নিশ্চয়ই আঠারো বছর, চল্লিশ বছর প্লাস। শুভ দীপালি, ও শুভ দীপালি, এখন কি দীপালি চলে নাকি? আপনি ভালোবাসার অন্ধ কিনা সেটা তো আমি বলতে পারবো না ভাই, আমি আপনাকে চিনিও না জানিও না। আপনি আমার লাইভে প্রথম এসেছেন তাই আপনার সাথে কথা না। আপনার মন মানসিকতা কিরকম, অন্ধ থাকেন নাকি চোখ খুলে থাকেন সেটা আমি বলতে পারবো না। তারপরও হচ্ছে একজন মানুষকে দেখে ফট করে একটা কথা বলে ফেলবেন না, আগে তার ব্যাকগ্রাউন্ডটা চেক করবেন, যাচাই করবেন, সে কোন পর্যায়ে সেটা আগে জানবেন। বানান পড়তে পারো না? ও আমার আবার বানানে ভুল হলো নাকি? শুভ দীপাবলি, শুভ দীপাবলি। ও আমি ওই সময় বলছি শুভ দীপালি না কি বলছি জানি। আমরা এত শিক্ষিত না ভাই, বুঝছেন, সেজন্য বানানো ভুল হয়, ইংলিশও পড়তে পারি না, সবকিছু মিলেই ঝামেলা।
একটু লাইক দিয়ে কমেন্ট করলে আর একটু ভালো হবে। শুভ দীপাবলি। আমি সত্যি বলছি, তোমার দেখার পর মনে হচ্ছে তাই বললাম। হ্যাঁ, দেখার পর মনে হচ্ছে। আপনার কি মনে হয় যে আমি প্রেম ভালোবাসা করতে পারি? আমার এত বড় বড় ছেলে পেলে থুইয়ে আমি কি এখন প্রেম ভালোবাসা করার জন্য এখানে আসছি বলেন? প্রেম ভালোবাসা যদি করতে হয় তাহলে অনলাইনে এসে করতে হয় না। প্রেম ভালোবাসার কিন্তু অভাব নেই। অনলাইনে যারা প্রেম ভালোবাসা চাই খুঁজে তারা হচ্ছে শুধু মজা নেওয়া, আর কোনো কিছুই না। এবার ঠিক আছে, ধন্যবাদ, thank you আপনাকে। লাইক দিয়েছি। হ্যাঁ, আরো কে কে জানে এসেছিল লাইক দেয়নি। সবাইকে বলছি একটা করে লাইক দিবেন যারা যারা যুক্ত হয়েছেন। উপর থেকে নিচে নেমে সবাই একটু কমেন্ট করবেন যারা যারা আছেন, কে কোথা থেকে একটু জানাবেন। হ্যাঁ, এবার লাইক হয়েছে চারটা, সবাইকে ধন্যবাদ, thank you যারা যারা লাইক দিয়েছেন, স্বাগতম। আবার তুলে নিল, যারা তুলে নেবেন তারা একবারে দিবেনই না। তুমি মিথ্যা বলছো। কেন মিথ্যা বলবো? কি মিথ্যা বলছি? হাই হ্যালো, নতুন নতুন যারা যুক্ত হয়েছেন সবাই একটা করে লাইক দিবেন, সবাই কমেন্ট করেন কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু জানাবেন। তোমার একটা বাচ্চা আছে পাঁচ বছর বয়স। হ্যাঁ, ওটা আমার ছোট, আর বড়গুলো তো বড়। দেখলাম আমার ছেলেদের ছবি কিন্তু এই ছেলে আপলোড করা হয়, আপনি একটু দেখে নেবেন যে তাদের বয়সগুলো কত। আমি কিন্তু ছবি আপলোড করি আমার ছেলেদের, ফেসবুকেও করি, ইউটিউবেও করি। তাদের ছবিগুলো একটু দেখবেন, তারপরে হয়তোবা বলবেন আমি মিথ্যা না সত্য। সবাই একটু কমেন্ট করবেন উপরে কে কে আছেন।
তোমার যদি চল্লিশ বছর বয়স হয় তাহলে বয়সটা চেঞ্জ হতো। ও, আমার বয়স আবার কিরকম চেঞ্জ হবে? সুখে শান্তিতে থাকি তো সেজন্য চেঞ্জ হয় নাই। এত যদি কষ্ট করে চলতাম, দিন আনতাম দিন খাইতাম, তাহলে হয়তোবা চেঞ্জ হয়ে যেত, বুঝছেন? এখনকার বর্তমানে যুগে দেখবেন কোনটা মা কোনটা মেয়ে চেনা যায় না, দুজনকে কিন্তু একই লাগে, বুঝছেন? চুপচাপ আছো? ও, কোনো কমেন্ট নাই তো সেজন্য চুপচাপ বসে আছি, উপরে লোকজন নাই।
দাদা কখন বাড়িতে আসে? দাদা সবসময় থাকে। দাদার হচ্ছে নিজস্ব কাজ, এই যাচ্ছে এই আসছে, কোনো ধরা বান্ধা নাই। যখন মন চায় তখনই আসে, যখন মন চায় তখনই চলে যায়। একটা কথা কি জানেন, যে তার স্ত্রী সে কখন সময় দিবে দিবে না সেটা তার ব্যক্তিগত ব্যাপার। একটা স্ত্রী তার স্বামীকে কখন সময় দিবে কি দিবে না সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আপনার স্ত্রীকে আপনি কখন সময় দিবেন, কখন কাজে যাবেন, স্ত্রী হলেই যে স্ত্রীর পাশে সারাক্ষণ বসে থাকতে হবে এমনটা কিন্তু না। বসে থাকলে সংসারটা হাওয়ার ঘরে চলবে না।
কে কে আছেন একটু সাড়া দেবেন। কি হলো, চুপচাপ কেন? আপনারও আজারা ফাও ফেসাল ভালো লাগে না। যেগুলো কথার মধ্যে পড়ে না সেগুলো বলে কোনো লাভ নেই। হ্যাঁ, আপনি যা বলেন সব সত্যি বলেন, কোনো মিথ্যা বলেন না। আপনি হচ্ছেন একটা মহান সত্যবাদী। আর কে কে আছেন লাইভে একটু সাড়া দেবেন, বেরিয়ে গেলাম।